হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টারের SEC Political Science-এর স্মার্ট সাজেশন 2025 নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকের এই যে সাজেশনটা দিব আমি, সেটা কিন্তু 3 মার্কসের সাজেশন। আমি 10 থেকে 12খানা প্রশ্ন দেবো, এর মধ্যে থেকে তোমরা একবারে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা মনে করছো যে স্মার্ট সাজেশনটি দেখা দরকার, তারা অবশ্যই দেখো, কারণ এই সাজেশনটি তোমাদের করে তুলবে আরও বেশি স্মার্ট এবং পরীক্ষামুখ। তো আজকে 3 নম্বরের সাজেশনগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, যারা নোটস পত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্ট 199 রুপিস, এর বিনিময়ে পেয়ে যাচ্ছ তোমরা সম্পূর্ণ নোটসপত্র যাবতীয় কিছু। চলো শুরু করছি আজকের এই ক্লাসটা ডিটেলসে। ওকে, দেখো প্রশ্নমান 3-এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রশ্নমান 3-এর জন্য তোমাদের আমি বলেছি 12টা প্রশ্ন আমি দেবো। সেই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের ভারতের কিশোর বিচার ব্যবস্থা, মানে ছোটদের বাচ্চাদের জন্য যেখানে বিচার ব্যবস্থা করা হয় বা বিচার করা হয় সেটা, প্রমাণের বোঝাটা তোমরা অবশ্যই পড়বে। সাইবার ক্রাইমটা আমি এখানে দিচ্ছি না, যেহেতু এটা 6 দিয়ে দিয়েছি। ভারতের ন্যায়পীঠ বলতে গেলে যেখান থেকে ন্যায় পাওয়া যায়, সমতার অধিকার, অধস্তন আদালত, কোটা 2002, গ্রেপ্তার বলতে আমরা কি বুঝি, লেক এলাকা সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের, উপভোক্তা সংরক্ষণ আইন, এটা অলরেডি আমি এটা এখান থেকে কাটবো কারণ আমি অলরেডি বড়তে দিয়েছি। এফআইআর সম্পর্কে টিকা, ভারতীয় সংবিধানের 21 নং ধারা, কিশোর আদালত, এই পার্টটা আর বিচার ব্যবস্থা প্রায় এক সেম। এনজিও পড়বে ভালো করে, যৌতুক আমি বলেছি এটা হালকার উপর দিয়ে দেখে নেবে, বহুত্ববাদ দেখার দরকার নেই তোমাদের। দেন শিশু নির্যাতনটা পড়বে, যৌন হয়রানি পড়বে, জামিন পড়বে এবং নারীর প্রতি হিংসা পড়বে। এই কয়েকটা প্রশ্ন পড়বে, কোনটা কোনটা পড়তে হবে না সেটাও আমি কেটে দিলাম, কারণ তোমাদের দেখো অ্যাকচুয়ালি ছোট তো মানে সিলেবাস তো প্রচুর বড়, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি খুব কম সাজেশনস তোমাদেরকে দিয়েছি। এটা এখান থেকে হিসাব মতো আরও অনেক বেশি সাজেশন দাঁড়ায়, অনেক বেশি সাজেশন হয়। তো যাই হোক, তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো। তোমাদের যেগুলো যেগুলো প্রশ্ন একদম 100% ইম্পর্টেন্ট বা 100% কমন, তো ভালো করে পড়ো, পরীক্ষা দাও ভালো করে। আর কোন কোন সাবজেক্টের সাজেশন তোমাদের প্রয়োজন স্মার্ট সাজেশনের, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সেই সাজেশনটা নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.